نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. পরিসবাই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا। অল্প সময় জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা জোড়ে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ জাল্লা শানুহু ওয়া আম্মা নওয়ালুহু এর আজিম ও শান শাহান শাহী দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মনিব আমাদেরকে জীবন দিয়েছেন, আমাদেরকে আমাদের পেয়ারা রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে কবুল করেছেন। সেজন্য রব্বে করিমের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে শুকরিয়া জ্ঞাপন করছি যে মনিব আমাদেরকে আজকে পবিত্র জুমার দিনে তার ঘরে আসার মতো আমাদের তৌফিক নসিব করেছেন। এটি আল্লাহ পাকের দয়া এবং অনুগ্রহ, রব্বে করিম আমাদের তা দান করেছেন, সেজন্য আমরা পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাইয়ারা, আসলে রব্বে করিম মানুষদেরকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন পরীক্ষামূলক। রব একটি বিধান সাজিয়ে দিয়েছেন, এটিও আমাদের জন্য একটি পরীক্ষা ক্ষেত্র। কোরআন আমাদের জন্য পরীক্ষা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য পরীক্ষা, আমাদের জীবন আমাদের জন্য পরীক্ষা, আমাদের সন্তান সন্ততি এও আমাদের জন্য পরীক্ষা, আমাদের অর্থ সম্পদ সব কিছু আমাদের জন্য একটি পরীক্ষা ক্ষেত্র। মনে রাখবেন, এই দুনিয়ার এই হেন কিছুকাল সময় আমরা যারা কাটাচ্ছি, ধরুন আমাদের কারো হাতেই যদি এই সময় নির্ধারিত করে দেওয়ার চাবিকাঠি আল্লাহ দিতেন, আমরা কেউ কি মরতে চাইতাম? কেউ আমরা মরতে চাইতাম না। যদি আল্লাহ বলতেন যে স্ব জীবনে স্ব হায়াত নির্ধারিত করতে পারবেন প্রত্যেকেই, আমি তো মরতে চাইতাম না। আপনাদের কথাও তো একই কায়দারই হওয়ার কথা। মানুষ হিসাবে আমরা সবাই এই এটাই করতাম। যদি বলতো যে তুমি একটা লিখে দাও কত বছর বাঁচতে চাও, নিচে একটা সিগনেচার দাও, আমরা কেউ সংখ্যা লিখতাম না, আমরা লিখতাম আজীবন, আজীবন, কোনো মরণ নাই, আল্লাহ আমার এইভাবে দেন। আল্লাহ তাআলা দুনিয়াতে এই পদ্ধতিটা রাখেন নাই, এই পদ্ধতিটা রাখছেন কিয়ামতের ময়দান থেকে। আল্লাহ বলছেন তখন তুমি পাইবা, তুমি তো আজীবন হায়াত চাও, ভালোভাবে থাকতে চাও। তবে অনেকেই আবার আছে যে অনেকে আপনারা বলবেন যে হুজুর সবাই আসলে এটা চাইতো না, কোকেন এটা যদি চাইতোই তাহলে কি আর আত্মহত্যা করতো? অনেকে আত্মহত্যা করে না, তো তাদের সিগনেচার দিলে তারা কিন্তু এটা লিখতো যে আমার এই ইনস্ট্যান্ট এই মুহূর্তে মরণ দাও, এই কথা কইয়া সিগনেচার দিত, তাই না? তার মানে বোঝা গেছে মরণও আসলে চায়, সবাই যে বাঁচতে চায় তাও কিন্তু না। তবে যারাই মরতে চায় এরা দুনিয়াটা তাদের জন্য জাহান্নাম হয়ে গেছে, এই জন্য মরতে চায়। সুখে থাকলে কেউ মরতে চায় না। আপনার অনেক টাকা পয়সা আছে, আপনার নাতিনৎকার আছে, সন্তানাদি আছে, শান আছে, মান আছে, এবার আপনি মরতে চাইবেন? এখন চাইবেন না। কিন্তু যারা মরতে চায় তাদের দেখবেন অনেক জায়গায় অসুবিধা। ওর কাছে মনে হচ্ছে দুনিয়া এটাই জাহান্নাম, ও মনে করছে যে একটু আগে ভাগে জাহান্নামে গেলে তাও ভালো, এই জাহান্নাম থেকে সে আগে ওইটা যেতে চায়। এজন্য যারা জীবন ভালো আছে এরা কেউ যেতে চায় না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোই রাখছে, আমরা কিন্তু যেতে চাইতাম না, কিন্তু আল্লাহ পাক এই পদ্ধতিটা রাখছেন কিয়ামতের জন্য। বলছেন বান্দা, এই দুনিয়ার সব কিছু পরীক্ষামূলক, তবে তুমি আসল যে জিনিসটা চাও আর আমি আয়েসে আজীবন বাঁচতে চাও, তোমার চাহিদার চাইতে অনেক সুন্দর জীবন আমি আমি আল্লাহ পাক তোমার জন্য জান্নাতে রেখেছি। আল্লাহু আকবার পড়েন।
রব আমাদের জন্য রেখেছেন, কিন্তু কিন্তু সব পরীক্ষা। আর এই পরীক্ষার ভিতরে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাদেরকে পর্যবেক্ষণ করা হচ্ছে, আমরা কখন কোন কথায় কিভাবে ডাইভার্ট হই, এটা আল্লাহ পাক আমাদেরকে দেখেন। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য হায়াত এবং মৌত এটা আল্লাহ পাকের কাছে, রব যখন চায় তখনই হয়। তবে প্রত্যেকটি যে একটি এক একটি পরীক্ষা, এজন্য আমাদের খুব সচেতন থাকতে হবে। আজকে এই জুমায় আমরা ভারাক্রান্ত হৃদয়ে ওই সমস্ত অগ্নিদগ্ধ শহীদদের কথা স্মরণ করছি এবং আল্লাহ পাকের কাছে দোয়া করছি, যারা এই বিগত কয়েকদিন আগেই আমাদের উত্তরায় একটি প্রতিষ্ঠানে বিমান দুর্ঘটনায় এফ সেভেন ফাইটার জেটের এই অনাকাঙ্ক্ষিত একটি দুর্ঘটনায় আমাদের দেশের অনেক কচিকাঁচা মাসুম বাচ্চারাও শহীদ হয়েছেন, অনেক মানুষ আহত হয়েছেন, শহীদ হয়েছেন। আল্লাহ পাক প্রত্যেক অগ্নিদগ্ধ মৃত্যুকারী মোমেন মোমেনাতকে শাহাদাতের মৃত্যুদান করুন, আমরা পড়ি আমিন। গোটা জাতি আসলে আমরা খুব ভারাক্রান্ত এই ঘটনায়। তো সাধারণত সব ঘটনা তো আর বলে কয়ে আসে না, অনেক সময় এমনও হতে পারে আমাদের অনাকাঙ্ক্ষিত, যা আমরা চাইনি তাও তো হতে পারে, অনিচ্ছা সত্ত্বেও অনেক দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই ক্ষেত্রেও আমাদের কিছু করণীয় আছে। আমি শুরুতেই বলেছি, আমাদের দুনিয়ার জীবনটাই পরীক্ষা ক্ষেত্র। ধাপে ধাপে পদে পদে সব জায়গায় আল্লাহর সিসি ক্যামেরা যেমন আছে, আল্লাহর বিধানও লেখা আছে। আল্লাহু আকবার পড়েন। এই জায়গায়ও আমাদের কি করণীয় তার বিধান আল্লাহর কোরআনে সরাসরি আছে। আল্লাহু আকবার পড়েন। অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা, আপনি চাননি তা ঘটে গেছে, এটা হতে পারে আপনার উপরে অথবা আপনার মাধ্যমেও হতে পারে, আমার উপরে হতে পারে অথবা আমার মাধ্যমেও হতে পারে। ধরুন আমি চাচ্ছিলাম হচ্ছে আমার ঘরে আসছে হলো একটা এমন পোকামাকড় আসছে যেটা আমার জন্য ক্ষতিকারক, আমি ওইটাকে মারতে চেয়েছি। এখন মারতে যায় তো আমার হুঁশ নাই, এমন পিটাপিটি শুরু করছে, আমার ঘরের বাচ্চা যে ছিল পিছনে দাঁড়ায়া, আমি যখন লাঠি এমনি নিচে লাগছে যে ওর চোখের মধ্যে। হতে পারে না এটা, এটা তো আমার পরিবারের, এটা কিন্তু অনাকাঙ্ক্ষিত। আমি চাইনি আমার বাচ্চার গায়ে ফুলের আঁচড় লাগুক, কিন্তু আমি কিনা এই কাম ঘটায় বসলাম, এটা আমি চাইনি, ঘটে গেছে। তো এরকম ঘটনা যদি আরেকজনের সাথে ঘটে, তখন আপনার কি কর্তব্য, যার ঘটলো তার কি কর্তব্য? কোরআনের মধ্যে আল্লাহ পাক স্পষ্ট বলেছেন, আল্লাহু আকবার পড়েন, সূরা নিসার বিরানব্বই নম্বর আয়াতে স্পষ্ট বলেছেন। তবে আমি এই ঘটনাকে সামনে রেখে একজন মুসলমানের কর্তব্য কি কোরআন সুন্নাহর আলোকে এগুলো ব্যাখ্যা করতে চাই। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুন, আমরা পড়ে আমিন। আজকে খুব সংক্ষিপ্ত সময় আমরা কথা বলবো, কারণ আমাদের আরও কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করার আছে। এই জন্য আমার প্রিয় ভাইয়ারা, তো দেখুন এই কয়েকদিন আগে গত একুশ তারিখের ঘটনাটি, যে ঘটনা ঘটে গেল, যে স্কুলের বাচ্চারা পড়াশোনা করতেছে ওখানে যে এটা ঘটে গেল। এখন অনেক বাচ্চাদের প্রাণহানি হয়েছে, অনেক স্কুলের শিক্ষকদের প্রাণহানি হয়েছে। আমরা এখানে দেখেছি অনেক ভালো চরিত্র ফুটে উঠে এসেছে এই জায়গায়। আমরা এমন একজন শিক্ষিকার কথা খুব শুনে বেড়াচ্ছি যে উনি বাচ্চাদেরকে আরও বাচ্চাদের প্রাণহানি যেন না ঘটে তার চেষ্টা করতে যেয়ে যে উনি নিজের জীবনটাই দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক উনাকেও জান্নাত নসিব করুন, আমরা পড়ি আমিন।
তো এই যে মানুষের কর্ম, এগুলো মানুষ কিন্তু স্মরণ রাখে। এই একজন মহিলার শিক্ষিকার এই যে কাজটি, এটি গোটা জাতির অন্যান্য শিক্ষকদের জন্য অনুকরণীয়, অন্যান্য মানুষদের জন্য অনুকরণীয়। তবে এই ক্ষেত্রে কোরআন এবং সুন্নাহ এই ধরনের ঘটনায় আমাদের কি শেখায়, এগুলো আমাদের জানার দরকার আছে না নাই? আসুন আমরা প্রথম এই কথাটা বলি, যিনি এই ধরনের ঘটনা ঘটান তার কি কর্তব্য, কোরআন এবং সুন্নায় তার কি প্রমাণিত রয়েছে, আপনি আসুন। প্রথমত দেখুন, এই ধরনের ঘটনা নবীর যুগেও ঘটেছে, সাহাবীদের যুগেও ঘটেছে। এখন তো F seven fighter jet crash হয়েছে, তাই না? তো সাহাবীদের যুগে, নবীর যুগে তো আর এরকম ফাইটার জেট ছিল না, কিন্তু ফাইটার জেট না থাকলেও তো দুর্ঘটনা ঘটার অনেক ইভেন্ট ছিল। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় এক লোক খেজুর গাছ কাটতেছে, খেজুর গাছ ডাল কাটে, খেজুর গাছ কাটে নিচে ফেলাইতেছে। তো ভাগ্যক্রমে এই খেজুর গাছ কাটার দায়িত্ব দিছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাস্তা সংস্কার করা হবে এই জন্য, রাস্তা সংস্কার করা হবে। তো খেজুর গাছ হলো রাস্তার পাশে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রীয়ভাবে দায়িত্ব দিলেন যে খেজুর গাছ কাটতে হবে, রাস্তা সম্প্রসারণ করা হবে, এই মর্মে মানুষের কল্যাণে। তো এখন দায়িত্ব পাওয়ার পরে যারা গাছ কাটছেন কাঠুরি, ওরা গাছ কাটতেছে আর ধোপাস ধোপাস করে গাছ এক একটা পড়তেছে। তো এটা তো সংকীর্ণ একটা রাস্তা ছিল, এদিক দিয়ে পথিকও আসা যাওয়া করে। এক পথিক দেখে নাই যে এখানে গাছ কাটা হচ্ছে, বেচারা হাঁটতেছে, গাছের এই যে বিশাল এক টুকরায় পড়ছে ওর মাথার উপরে, একেবারে ওই জায়গায় ওই লোকটা মারা গেছে, স্পট ডেড। এখন এটার বিচার কি হবে বলে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে এই বিচার গেছে। যিনি গাছ ওই মাথার উপরে যিনি ফেলছেন, উনি কি ইচ্ছা করে ফেলছেন? উনি তো একটার পর একটা কাটতেছেন আর ফেলতেছেন, ওই লোক যে কোন সময় দিক দিয়ে হাঁটা ধরছে এটা উনি বুঝতে পারে নাই। তো এখন তো এটা অনিচ্ছাকৃতভাবে হত্যা তো হয়েছে, মার্ডার তো হয়েছে, এখন এটার বিচার কি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে এই বিচারও গিয়েছেন। আরেকটা বিচার আপনাদেরকে বলি, দুই মহিলা ঝগড়া রাখছে, এটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে দুই মহিলা লাগছে প্রচণ্ড ঝগড়া। মহিলাদের ঝগড়ার সময় কিন্তু আপনাদের তো তাও একটু হিতাহিত জ্ঞান রাইখে কাজ করেন, এদের কিন্তু সুলাসুলির ঠেলায় হিতাহিত জ্ঞানও ঠিকঠাক মতো থাকে না। একজন আরেকজনের পাথর দিয়া, বড় পাথর দিয়ে এমন আঘাত করছে, ওই মহিলা ওই জায়গায় মারা গেছে। মহিলা ছিল গর্ভবতী, হাদিসের মধ্যে এসেছে, মহিলা ছিল গর্ভবতী, উনিও এখানে মারা গেছে। তো যিনি পাথর দিয়ে মারছেন উনি আসলে মাইরা ফেলতে চায় নাই, মানে দুজনের মধ্যে কথা কাটাকাটি হচ্ছে তো রাগের মাথায় এটা করে ফেলছে, কিন্তু মাইরা ফেলাইবে এটা তার উদ্দেশ্য ছিল না, কিন্তু মেরে তো ফেলছে। এখন এই বিচার গেছে নবীর কাছে। এখন আপনি বলেন কি বিচার হবে? নবীজিও তো একটা বিচার করছেন না করেন নাই? উমর রাদিয়াল্লাহু তাআলা তো একটা বিচার করছেন না করেন নাই? আমরা এই বিচারটাই শুনবো। এটা ঠিক এই ঘটনার মতো।
যিনি পাইলট উনি তো চান নাই যে এখানে আইসা বাচ্চাগুলোরা মারতে হবে, এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়ে গেছে। এখন এটার বিচার কার ঘাড়ে পড়বে, ক্ষতিপূরণ কে দিবে, কিভাবে আদায় করতে হবে, ইসলামের বিধান কি? আল্লাহ রাসূলের ঘটনা এবং সাহাবীদের ঘটনা সামনে আনলে, কোরআন এবং সুন্নাহর ঘটনাগুলো সামনে আসলে, আয়াতগুলো সামনে আসলে তা একদম পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা পড়ি আমিন। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন। আমার প্রিয় ভাইয়ারা, প্রথমে আসুন আল্লাহ তাআলার বক্তব্য এই ব্যাপারে কি, কাছাকাছি বক্তব্য থেকে আমরা শুরু করি। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ পাক সূরা নিসার মধ্যে বলেছেন, মনে রেখো, কোনো মানুষ যদি তোমার কাছে কোনো আমানত রাখে, ওই আমানত যথাযথভাবে তার কাছে ফিরিয়ে দেওয়া এটা তোমার দায়িত্ব। এবার দেখুন, আমানত যদি কারো কাছে দেওয়া হয়, ওই আমানত যথাযথভাবে ফিরিয়ে দেওয়া এটা প্রত্যেক মানুষের উপরে দায়িত্ব। এই নিয়ম নির্ধারণ করেছেন কে? মন খুলে রবের নাম বলি কে? রব আমাদের এই নিয়ম শিখিয়ে দিলেন। এইবার মনে রাখতে হবে, আমি কদ্দুর আমানতদার, এটা আমার দায়িত্ব বুঝিয়ে দিচ্ছে। মনে রাখবেন, এই জায়গায় আমি আলোচনা করি তো আলোচনা কোরআন থেকে বললাম নাকি নিজে মন গড়া বানায়া বললাম, এটা আমার আমানতদারিতার বিষয়। আমি যদি বানায়া বানায়া কিস্সা বলি, আপনাদেরকে মিসগাইড করি, তাহলে এটা আমার উপরে আসবে। এর জন্য আল্লাহ পাক বলবেন, তোরে তো দায়িত্ব দিছিলাম, এই জায়গায় যেন তেন লোক বসে না। আমার কোরআন তোরে শিখতে দিছিলাম, আমার রসুলের কথা তোকে বুঝতে দিছিলাম, ও দুর্জ্ঞান পায়া তুই কেন ঠিকঠাক মতো পরিশ্রম করে কোরআন সুন্নাহ থেকে কথা বললি না, নিজে মন গড়া কিচ্ছা বললি, মিথ্যা কথা বললি, কেন মানুষকে মিসগাইড করলি? এর জন্য আমাকে জবাব দিতে হবে। এটা আমার আমানতদারিতা, আমি এটার আমানতদারিতা আপনাদের কাছে রয়েছে, আপনারা এটা দাবি করতেই পারেন, কারণ হলো এটা আল্লাহ পাক আমাকে দায়িত্ব দিয়েছেন। নামাজ পড়াবো আমি, তো এটা আমার আমানতদারিতা, এটা আমার আমানতদারিতা যে মুসল্লিদের নামাজ হলো কি হলো না এ ব্যাপারে সচেতন রাখা, এমনকি নিজের নামাজের ব্যাপারে হান্ড্রেড পারসেন্ট সতর্কতা অবলম্বন করা, এটা একজন ইমামের দায়িত্ব। যদি ইমাম এই দায়িত্ব অবহেলা করে, এর জন্য ইমামের বিচার আছে না নাই? আল্লাহর কাছে এর জন্য জবাব দিতে হবে। আমি নামাজ পড়ার ক্ষেত্রে যদি আমার নামাজে ত্রুটি রাখি, ইচ্ছা করে আমার নামাজে আমি ত্রুটি রাখি, এর জন্য এই যে আমানতদারিতা আমি খেয়ানত করলাম, বিচার আছে না নাই? আছে। প্রত্যেক জায়গায় এরকম আমানতদারিতা। আপনার সন্তান যে আল্লাহ দুটা সন্তান দিছে আপনারে, মেয়ে সন্তান দিছে, ছেলে সন্তান দিয়েছে, আপনার কাছে এই সন্তানের আমানতদারিতা আছে। আপনি কি তাকে দিনই শিক্ষা শিখাচ্ছেন নাকি মোটেও শিক্ষা দিচ্ছেন না? এই ব্যাপারে আপনাকে বাবা হিসাবে এই আমানতদারিতার জবাব আল্লাহর দরবারে দিতে হবে। স্কুলে পড়াচ্ছেন কিংবা মাদ্রাসায় পড়াচ্ছেন এটা মূল বিষয় না, দিন শিখাচ্ছেন কিনা। নামে দিছে মাদ্রাসা কিন্তু কোনো দিন শিখায় না, আমি তো ওই মাদ্রাসাকেও বলবো না আপনি পড়ান। আমি বলবো যেখানে দিন সঠিকভাবে শিক্ষা দেওয়া হয় ওখানে আপনাকে পড়াতে হবে, এটা আপনার ঘরে হলেও বাবা হিসাবে এই দায়িত্ব। একটা রাষ্ট্র রাষ্ট্রের দায়িত্বশীল যাদেরকে আমরা বানালাম ওনাদেরও অনেক দায় দায়িত্ব আছে। এই রাষ্ট্রের একটা মানুষের প্রাণহানি ঘটলে পরে এর জবাব রাষ্ট্রের দায়িত্বশীলদেরকে দিতেই হবে, কোনোভাবে তার দায় এড়ানো যাবে না। এটা যদি আপনিও আপনার সন্তানের উপর আঘাত করেন আর তাকেও যদি কোনোভাবে আপনি জুলুম করেন, এরও দায়ভার রাষ্ট্রের নিতে হবে। কেন রাষ্ট্র তার খোঁজ নিল না? আপনি কেন আপনার সন্তানের উপর অত্যাচার করলেন কেন? এত সুযোগ পাইলেন কেমনে? আর কোনো সন্তানও যদি কোনোভাবে জুলুম করে পিতামাতার উপরে, সমাজের উপরে, তারও দায় দায়িত্ব রাষ্ট্রের নিতে হবে। কিন্তু এখন রাষ্ট্র যদি চিন্তা করে আমরা ক্ষমতা ঠিকমতো পাবো না, কিশোর গ্যাং বানাইতে হবে, এবং এইগুলোরে দিয়ে লালন পালন করে তারপরে গল্লি গল্লিতে ডাকাতি চালায় আর তাদের মসনদটা ঠিক রাখে, এর জন্য আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে না লাগবে না? জবাব দেওয়া লাগবে। এখন একটা জিনিস, আপনার ট্রেনিং জেট এটা কোন জায়গায় উড়বে, সম্ভাব্য কি দুর্ঘটনা হতে পারে, আপনি কোনো চিন্তাই করলেন না, জনবহুল এলাকার মধ্যে তার ট্রেন আপ দিলেন, কোনো সিকিউরিটি আপনি নিয়েছেন কি না, পূর্বে কোনো পরিকল্পনা ছিল কি ছিল না, এর জন্য আল্লাহর কাছে কি আপনারও জবাব দেওয়া লাগবে না? লাগবে। কারণ কি আল্লাহ পাক বলছেন, দেখো বুখারী শরীফের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। বুখারীর হাদিস আপনাকে বলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনো, তোমাদের প্রত্যেকের উপরেই দায়িত্ব চলে আসে, আর এই দায়িত্ব সম্পর্কে তোমাদের প্রত্যেককেই আল্লাহ পাক কিয়ামতের দিন জিজ্ঞাসাবাদ করবে, জিজ্ঞেস করবেন কিয়ামতের দিন। আল্লাহ জিগাবেন বিমান বাহিনীর সংস্থাদেরকে যে তোমাদের কারিকুলামে কি এটা ছিল, মাথায় কি এটা ছিল যে এটা ঘনবসতিপূর্ণ এই ঢাকা শহর, এখানে একটা ফাইটার জেট চলতে পারে কি পারে না, মাথায় কি এটা ছিল তোমাদের, নাকি এমনি এমনি চালায় দিস? আল্লাহ জিজ্ঞেস করবেন, আপনারা তদন্ত জিজ্ঞেস করবেন কি করবেন না, এত ক্ষমতা তো আমাদের নাই, তবে আল্লাহ যে জিজ্ঞেস করবেন এই কথাটা বলে দিই, আল্লাহ এই কথা জিজ্ঞেস করবেন। এতগুলো মানুষ এখানে বসবাস করে, আপনি কোন যুক্তিতে ব্যাকডেট বর্জ্য প্রায় জিনিস নিয়ে আপনি উড়াউড়ি করবেন আর ধপাস করে পড়বেন না, এটা আপনি কেন ভাবলেন না? এটার জন্য জবাব আপনাকে দিতে হবে, রব্বে কারিমের দরবারে দিতে হবে। দুনিয়াতেও এর একটি বিধান আল্লাহ পাক রেখেছেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখেছেন। সেটা কি বিধান? আসুন হাদিস থেকে শুনি, কোরআন থেকে শুনি। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবীদের কর্মকাণ্ড আমাদের জন্য অনুকরণীয়, অনুসরণীয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একটা রাষ্ট্রের দায়িত্বশীল, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল, ওগো আল্লাহর নবীজির সাহাবী ওমর, আপনি রাষ্ট্রের ভিতরে মানুষের হক কায়েম করার ব্যাপারে কতটুকু সচেতন, আপনার ধারণা কি, মূলনীতি কি?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শোনো, আমার এই রাষ্ট্রের ভিতরে কোনো প্রত্যন্ত অঞ্চলের কোনো রাস্তায় যদি একটা খচ্চর, গাধা জাতীয় প্রাণী একটা খচ্চরও যদি হেঁটে বেড়ায় আর হুচটকে পড়ে যায়, তাহলে আমি বিশ্বাস করি, আমার মূলনীতি হলো, আমি বিশ্বাস করি কিয়ামতের দিন আল্লাহ পাক আমাকে জিজ্ঞেস করবেন, ওমর রে, লিমা লাম তাসলিহ লাহাত তরিকা ইয়া ওমর, ও ওমর, একটা গাধা চলাফেরা করবে এই রাস্তায়, এটা তুমি কি জানতে না? তোমার ম্যাপে কি এই রাস্তা নাই? ওই রাস্তা এমন কেন রাখলা যে গাধা হুচটকে পড়ে যায়, রাস্তা কেন মেরামত করলা না? এজন্য বোধহয় আল্লাহ আমাকে জিজ্ঞেস করবেন, আমার কাছে মূলনীতি এটি। মন খুলে একটু আল্লাহ আকবার বলবেন না? আপনি চিন্তা করে দেখুন সাহাবীদের মূলনীতিটা কেমন। একটা গাধা হুচটকে পড়ে গেলেও আমাকে জবাব দিতে হবে, এই টেন্ডেন্সি যদি থাকে তাহলে মানুষ শুদ্ধা সব গায়েব করে ফেলাইবেন। আপনার এই টেন্ডেন্সি কি থাকা দরকার আছে না? অবশ্যই প্রয়োজন। এটার ক্ষেত্রে যদি ঘটেও যায়, তবে এরপরেও তো অনিচ্ছাকৃতও তো হতে পারে, সব সিকিউরিটি নিয়েও তারপরেও তো দুর্ঘটনা হতে পারে। এই ক্ষেত্রে কি করণীয়? ইসলামের ক্ষেত্রে কি বিধান রেখেছেন? যে মানুষগুলো তার পরিবার শুদ্ধা হারালো, এমন অনেক পরিবার আছে যে পরিবারের মধ্যে বাচ্চা, দুটা বাচ্চা ছিল, দুটা বাচ্চাই শহীদ হয়েছেন। এমন অনেক পরিবার আছে যে বাবা ওইখানে গেছিল উদ্ধার করতে, বাবা শহীদ হয়েছেন, বা বাবা স্কুলের টিচার ছিল, উনি শহীদ হয়েছেন, মা বাচ্চাকে বাঁচাতে গিয়েছে, উনি শহীদ হয়েছেন। এখন বাবা হারা এই পরিবার, মা হারা এই পরিবার, গরিব পরিবার হতে পারে। এখন তাদের কি করবে? তাদের কি কোনো ক্ষতিপূরণ নাই? তাদের পাশে দাঁড়ানোর মতো কি ইসলামের কোনো বিধান নাই? ইসলামের চমৎকার বিধান আছে। ইসলাম যে বিধান বলে, এটা যদি আমরা মানতাম, বিপদের ভিতরেও আমাদের একটা সঠিক গাইডলাইন আমরা পেতাম। আল্লাহু আকবার বলে। আমার প্রিয় ভাইয়েরা, এইবার আসুন সারওয়ারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, উনার কাছে ওই যে বিচারটা যখন আসলো, দুই মহিলার ঝগড়ার পরে একজন আরেকজনকে মেরে ফেলছে, বিচার কি হবে? ঘটনাটা এসেছে বুখারী শরীফের হাদিসের মধ্যে, যেন তেন জায়গা থেকে আপনাকে বলছি না। বুখারীর হাদিসে এসেছে, ইকতাতালাত ইমরাআতানে মিন হুযাইলিন, হুযাইল নামক একটা গোত্র ছিল, হুযাইল গোত্র। হুযাইল গোত্রের মধ্যে দুই মহিলা একদিন ঝগড়া লাগলো। ঝগড়া লাগার পরে একজন মহিলা আরেকজনকে পাথর দিয়া ঢিল মারলো। হত্যা করতে চাই নাই, তবে ঝগড়ায় মাথা গরম হয়ে ঢিল মারছে। তো ঢিল মারার কারোর কারণে হাদিসের মধ্যে এসেছে, ফাহদাহুমাল উখরা বিহাজারিন ফাকাতালাতহা ওমা ফি বাতনিহা, ওই মহিলা স্পট ডেট মারা গিয়েছে, তার পেটের মধ্যে যে বাচ্চা একটা ছিল, মহিলা ছিল গর্ভবতী, বাচ্চাও মারা গেছে। এরপরে বিচার চলে গেল সারওয়ারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। আল্লাহ নবীজির কাছে বিচার গেল, ইয়া রাসূলুল্লাহ, মহিলার পক্ষ যারে মারা গেছে ওই মহিলার পক্ষের লোকেরা গিয়া বলল, হুজুর ওই মহিলা আমাদের এই বংশের মহিলাকে পাথর দিয়া ঢিল দিয়া মেরে ফেলছে, আমাদের এই মহিলা ছিল প্রেগনেন্সিতে, ওর বাচ্চাও মারা গেছে, হুজুর এখন আমরা বিচার চাই। আল্লাহ নবীজি মহিলাকে ডাকালেন, সাক্ষ্য দাঁড় করালেন, সব ঘটনা তদন্ত করার পরে বুঝতে পারলেন এটা ইচ্ছাপূর্বক হত্যা না, চাইছিল একটু আঘাত করতে, এখন মরেই গেছে। এখন কি বিচার হবে? সরওয়ারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, যে মহিলাকে তুমি মেরে ফেলছো ইচ্ছাপূর্বক যদি মারতা তাহলে তোমাকেও এখন হদ কায়েম করা হতো, তোমারও কল্লা আলাদা করার সিদ্ধান্ত আমি দিতাম, কিন্তু তুমি ইচ্ছা করে মারো নাই, মারছিলা পাথর দিয়া, কিন্তু কোনো কারণে এমন বেজাগায় লাগছে গেছে মারা। এখন এটার নিয়ম হলো এক একটা প্রাণের বিনিময়ে একশতটি উট ওই পরিবারকে তোমাকে দান করতে হবে। কয়টা উট বাবা? একশোটা উটের বাচ্চা। একটা হাদিসে এসেছে উটের বাচ্চা, আর একটা হাদিসে এসেছে একশো উট। একটা প্রাণের বিনিময়ে কয়শো উট লাগে? এবার আপনি একটু বাজার দর হিসাব করে দেখেন, পাঁচ হাজার টাকা হয় না ছয় হাজার টাকা হয়, হিসাব করে। একটা উটের দাম বর্তমান বাংলাদেশের বাজারে কত হয়? একটু কমায় সময় বলেন না, বেশি বলার দরকার নাই। বিশ লাখ, এটা কমটার মধ্যেই। আচ্ছা আমি আর একটু কমাই ধরলাম না, ধরলাম দশ লাখ টাকাই ধরেন। দশ লাখ টাকা যদি একটা উটের দাম হয়, এখন একশোটা উটের দাম কত হয়? এই একশোটার উট এই পরিবারকে ভর্তুকি দিতে হবে। এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিধান দিলেন। রাসূল শুধু এটা বললেন না, আল্লাহ রাসূল বললেন তুমি তো একজন রে মারছো না, মারছো দুইজন রে, পেটের মধ্যে তো একটা বাচ্চা ছিল, এই বাচ্চা কেন তুমি হত্যা করেছো? ওই হত্যার বিনিময়ে একটা গোলাম আজাদ করতে হবে। আল্লাহু আকবার বলে। আল্লাহ রাসূলের কথা এটা শরীয়ত। রাসূল যখন এই সিদ্ধান্ত দিলেন, যে মহিলা হত্যা করছে ওই মহিলার পক্ষে একজন আইনজীবী ছিল। এখনকার সময় তো কাঠগড়া ছিল না যে মাঝখানে বিচারক বসছেন, এদিকে মাননীয় কি জানি স্পিকার না কি বলে, হ্যাঁ বিচারপতি, যাই হোক এরকম কোনো উকিলের সিস্টেম ছিল না। কিন্তু মহিলার পক্ষে একজন উকিলদার ছিল, উনি বললেন হুজুর অবজেকশন your honour, আমার একটা কথা আছে। কার কাছে বলেন? নবীজির কাছে। আল্লাহ নবীজির কাছে বললেন হুজুর অবজেকশন your honour, মানে আমার একটা কথা আছে। রসুল বললেন তুমি আবার কি বলতে চাও, মহিলার পক্ষ হয়ে উকালতি করতে চাও? হুজুর আমার একটা বক্তব্য আছে। আমার বক্তব্য হলো কাইফা আগরামু মানলা সারিবা ওয়ালা আকালা ওয়ালা নাতাকা ওয়ালা ইস্তাহাল্লা। হুজুর আপনি এটা কেমন বিচার করলেন? একজন রে মারছে তার না হয় জন্য একশো উট আপনি নেবেন, অসুবিধা নাই, কিন্তু যে বাচ্চাটা পেটে ছিল এটা কিছু খাইলো না, কিছু পানও করলো না, দুনিয়াতেও আসলো না, শ্বাসও নিল না, একটু কান্নাও আমরা শুনলাম না, ওই বাচ্চার জন্য একটা গোলাম আজাদ করতে হবে, এটা কেমন বিচার আপনি করলেন? এই কথা যখন এই উকিলে বলল, আল্লাহ রাসূলের চেহারা গরমাক্ত হয়ে গেল।
আল্লাহ নবীজি বলছেন, ইন্নামা হাদা মিন ইখওয়ানিল কুহান। কুহান বলা হতো তৎকালীন সময়ের কিছু গণকদেরকে। আল্লাহ নবীজি বললেন, এটা কি গণকের বাচ্চা নাকি গণকের ভাই নাকি, এমন করে কথা বলে কেন? কারণ পেটের মধ্যে যেটা ছিল ওটাও একটা প্রাণ, এর জন্য দায়ভার আর ক্ষতিপূরণ আছে। আল্লাহু আকবার বলেন। পেটের ভিতরে বাচ্চা থাকলেও ইসলাম কত সচেতন দেখছেন। এজন্য বেবি কেয়ারের জন্য আমাদের দেশে তো এরকম সচেতনতা নাই। উন্নত দেশের মধ্যে শুনছি মায়েরা প্রেগনেন্সি হলে পরে অনেক টেক কেয়ার করে সরকার। ইসলাম যদি সরকার হয় তাহলে ইসলামও এটাও টেক কেয়ার করতে বাধ্য, কারণ রাসূলের হাদিস থেকে মায়ের প্রেগনেন্সিতেও বাচ্চার যে চরম গুরুত্ব আছে, এটাও একটা প্রাণ, এটা আল্লাহ রাসূল শিখিয়েছেন। আল্লাহু আকবার বলেন। এজন্য অ্যাবর্শন করা, যারা ডিএনসি করেন, আমি তো সবার খোলামেলা বলতে পারি না, কিছু এই কথাগুলো দিয়ে বুঝে নিতে হবে। যারা ডিএনসি করে ফেলেন, অ্যাবর্শন করেন, যারা ইচ্ছাপূর্বক এমনি এমনি শখে শখে মন চায় তাই, আপনি মনে রাখবেন এটা মহ বড় একটি পাপ, একটি অন্যায় ইসলামের দৃষ্টিকোণ থেকে। আপনি চাইলেই এমনি এমনি মন চাহিত অ্যাবর্শন করতে পারেন না, ডিএনসি করতে পারেন না। এটি একটি প্রাণ, কে দিয়েছেন? যদি না দেয় তখন বুঝবেন এটা পাওয়ার জন্য কি পরিমাণ কান্নাকাটি করা লাগে। আল্লাহ দিয়ে দিয়েছে তো টের পান না। আপনি এটাকে হেয় প্রতিপন্ন করে আপনি এটাকে ডিএনসি করে ফেলেন, এটা ইসলামে হারাম। ইচ্ছাপূর্বক অনিয়মভাবে এটা আপনি করতেই পারেন না, যদি না মহৎ কোনো সমস্যা না হয়। আমার প্রিয় ভাইয়ারা, কোরআন শরীফের মধ্যে সূরা নিসার বিরানব্বই নাম্বার আয়াত সংখ্যা বলে দিচ্ছে, এই জন্য গোটা আয়াত আপনাদের সামনে উপস্থাপন করে বলার সময় আমার একদম নেই। আল্লাহ পাক কোরআন হাকিমের মধ্যে বলেছেন, ওমান কাতালা, যে ব্যক্তি নাকি হত্যা করলো খাতাআন, কোনো ভুলবশত যদি কারো কাছে কেউ হত্যা করে, ফাতাহরিরু রাকাবাহ ওয়াদিয়াতান, তাহলে তার জন্য উচিত হবে দিয়াত দেওয়া। দিয়াত ইসলামের বিধান হচ্ছে অনিচ্ছাকৃত ভুলবশত হত্যা করলে দিয়াত দিতে হয়। দিয়াতের ক্ষতিপূরণ কত তা রাসূল বলে দিয়েছেন। অনিচ্ছাকৃত হত্যা করলে একটা প্রাণের বিনিময়ে কয়শো উট? একশো উট দেওয়া লাগবে, অথবা এই একশো উটের সমপরিমাণ টাকা দিতে হবে। এজন্য আমি যারা শহীদ হয়েছেন এদের পক্ষ থেকে, এই সকল পরিবারের পক্ষ থেকে আমরা রাষ্ট্রের দায়িত্বশীলদেরকে বলবো, ইসলামী নিয়ম অনুযায়ী একশো উটের সমপরিমাণ টাকা আপনারা তাদের এই মৃত শহীদ পরিবারদেরকে ভর্তুকি দেবেন, ক্ষতিপূরণ দেবেন। এটা আপনাদের দায়িত্ব। আপনারা কেন এরকম উল্টাপাল্টা করে চালান, আর এটা আপনারা কেন হিসেব করলেন না, এটা আপনাকে দিতে হবে। এটা যে রাষ্ট্রকে দিতে হয় এই ধরনের ক্ষেত্রে, এটা কোথায় শিখলাম আমরা, কোন জায়গায় পেলাম? ওই যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা শোনাইছিলাম না আপনাকে? ওমর রাষ্ট্রীয় কাজে দায়িত্ব দিয়েছিলেন গাছ কাটার, পথিক একটা মারা গেছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বক্তব্যটা হাদিসের মধ্যে দিয়েছিলেন তা স্বর্ণাক্ষরে লিখে আছে ইতিহাসের কিতাবে। হযরত ওমর বলেছিলেন, ইন্নাহুমাল কাদা ওয়াদ দিয়াতু আলাল আফিয়া, এটা এমন একটা বিচার যার দিয়াত আফিয়ার উপরে পড়বে, রাষ্ট্র তার ক্ষতিপূরণ দেবে। এজন্য ওমর রাষ্ট্রকে অর্ডার করেছিলেন বাইতুল মাল থেকে তার ক্ষতিপূরণ দেওয়ার। আল্লাহু আকবার বলবেন।
আমার প্রিয় ভাইয়ারা, এজন্য ইসলামের এই ধরনের অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনারও ক্ষতিপূরণ আছে। আরও অনেক বিস্তারিত কথা আছে আমার।